নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়া বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 6টি মিডিয়াম সাইজের রুই মাছের স্লাইস, ওজনে প্রায় 500 গ্রামের মতো, এবং এগুলিকে আমি ম্যারিনেশন করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেশন করে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি আমি আদা পেস্ট, গার্লিক পেস্ট, পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হোমমেড মশলা, আর তারপর সর্ষের তেল। এটি একটি ভালো পেস্ট করে নেব আমি, এবং পেস্ট করার পর এটিকে আমি ম্যারিনেশনের জন্য ব্যবহার করব। এরপর কিছুটা দই, মানে টক দই আমি একটু ফাটিয়ে নিয়েছি, তাতে এই ম্যারিনেশনটি আমি মিশিয়ে নিচ্ছি। আমি আপনাদের করে দেখাচ্ছি কিভাবে অল্প তেলে বাড়িতে হেলদি ফুড বানানো যায় এবং রেস্টুরেন্টের স্বাদ। মাছগুলিকে এবারে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশন করার জন্য আগে আমি এই মশলাটি তৈরি করে নিয়েছি। মাছের উপরে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে এটিকে মিশিয়ে নেব মাছের সাথে। মাছগুলোকে এবারে উল্টে নিচ্ছি এবং উল্টো অপর দিকেও অপোজিট সাইজেও কিভাবে ম্যারিনেট করে নেওয়া যায়, যা চার পাঁচটি ভালো করে মশলা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর আমি যে গরম মশলাটি তৈরি করেছি তার মধ্যে লবঙ্গ, জয়িত্রী, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, গোলমরিচ এবং জিরা, এটিকে আমি একটি শুকনো কড়াতে ভালোভাবে ভেজে নেব।
এরপর আমি কতগুলি অনিয়ন স্লাইস করে নেব। রুই মাছের কালিয়ার সাথে আমি কিছু আলু দিয়ে নেব। আলুটিকে আমি অর্ধেক করে টুকরো করে নিচ্ছি। এগুলি ভেজেস ওখানে সুন্দর হাফ মুন শেপে কেটে নিলাম। আলুটি যাতে কালো না পড়ে যায় তার জন্য আমি জলে ভিজিয়ে নিচ্ছি। টমেটো ডিস্কিন করতে হলে সামনের থেকে এরকম এইভাবে কোনাকুনি যদি চিরা মেরে নেওয়া যায়, ব্লাঞ্চ করার পর খুব সহজেই স্কিনটি আউট করা যায়। এরপর পিছন দিয়ে যে কালো অংশটি থাকে এটাকে আইকোর বলা হয়, এটাকে আমি বের করে নিচ্ছি, তাতে স্কিনটা ভালোভাবে আউট করা যাবে। তাতে ব্লাঞ্চ করে নেব গরম জলে কিছুক্ষণ। একটি পাত্রে গরম জল করে নিচ্ছি এবং এতে টমেটোটিকে ব্লাঞ্চ করে নিচ্ছি। এবং একই সাথে আমি কিছু কাজু নিয়ে নিয়েছি, এটিকে পেস্ট করে নেব। এটাকে আপনি ভাজতেও পারেন, তবে হেলদি অপশন রাখার জন্য এটি আমি বয়েল করে নিচ্ছি। এবং তার সাথে একই জলে আলুটিকে আমি ব্লাঞ্চ করে নেব, তাতে কালো পড়বে না এবং হাফ বয়েল হয়ে গেলে মাছের গ্রেভির সাথে আলুর ফ্লেভারটা যাবে না, কিন্তু আলুর স্বাদটা আপনি পেতে পারেন। টমেটো খুবই অল্প সময়ে ব্লাঞ্চ হয়ে যায়। এবারে ঠান্ডা জলের মধ্যে আমি ডুবিয়ে নেব এবং ডিস্কিন করে মানে স্কিনটাকে আউট করে নেব। আলুগুলি ব্লাঞ্চ হয়ে গেছে, একই ঠান্ডা জলে আলুগুলিকে তুলে নিচ্ছি। গরম জলে একটু লবণ দিয়ে দিলাম। কাজুটি এখনও রয়েছে কাজু, এবং তার সাথে অনিয়নটিকেও আমি বয়েল করে নেব এবং তারপর পেস্ট করে নেব। এইভাবে বাড়িতে হোয়াইট গ্রেভিও বানানো যায়। চাইলে কালিয়াতে আপনারা সতে মানে ভেজেও নিতে পারেন, তাতে তেলের পরিমাণটা বেড়ে যায়, যেটা আনহেলদি। মাছগুলিকে এবারে ভেজে নেব। একটি ননস্টিক প্যানে আমি তেল নিয়ে নিচ্ছি।
এবং একটি একটি করে মাছ আমি ভেজে নিচ্ছি। চাইলে আপনারা খুব কড়া করে ভাজতে পারেন, কিন্তু আমি এখানে খুবই অল্প ভাজবো, তাতে তেলটাও কমে জাস্ট সিল করার জন্য এবং মাছের যে র আঁশ ফ্লেভারটা এটা চলে যাবে। এবং অল্প ভাজার আরেকটি কারণ, তেলটা খুবই কম ব্যবহার করতে চাই আমি। মাছের যে এক্সট্রা ম্যারিনেশনটি পাত্রে রয়েছে সেগুলি আমি আলুর সাথে মিশিয়ে নেবো, তাতে ম্যারিনেশনটা মাখানো হয়ে যাবে এবং আলুর কালারগুলো চেঞ্জ হয়ে যাবে, আলুর স্বাদটিও বেড়ে যাবে। একদিকটা মাছটি ভাজা হয়ে গেলে আমরা পাল্টিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে চারিদিক থেকে সিল হয়ে যাবে এবং গোল্ডেন ব্রাউন কালারের সুন্দরভাবে ভাজা হয়ে গেল। গরম হওয়ার জন্য বা যাতে ক্রস কন্টামিনেশন না হয় তার জন্য আমি দুটি ফোক নিয়ে নিচ্ছি এবং এটি গরম অবস্থায় স্কিনটি খুব সহজেই বের করা যায়। মাছগুলি আমাদের ভাজা হয়ে গেছে এবং এটিকে আমি এর আরেকটি প্লেটে তুলে রেখে নিচ্ছি। এবার আমি আলুগুলিকে একই তেলে ভেজে নেব। এর মধ্যে আমাদের গ্রেভিটা বানানোর জন্য প্রধান উপকরণ অনিয়ন এবং কাজু বয়েল হয়ে গেছে, এটিকে আমি পেস্ট করে নেব এবং এই গরম মশলাটি যেটি আমি ভেজে নিয়েছিলাম সেটিকেও পাউডার করে নেব তার আগে। এবং সুন্দর একটি পাউডার হয়ে গেছে। এটিকে আমি সিভে মানে ছোটো স্ট্রেনারে, এটা আপনারা চাইলে পাউডারটিকে আর একটু স্ট্রেন করে নিতে পারেন যাতে ফাইন পাউডারটা পাওয়া যায়। আমি আরেকটি প্লেটে বা বোলে তুলে রেখে দিচ্ছি। ওই একই তেলে এবারে আমি একটু নাড়িয়ে ঘাটিয়ে নেব যাতে এর র ফ্লেভারটা আর একটু সুন্দরভাবে পেকে যায় এবং এটিকে আমি পেস্ট করে নেব। এবং টমাটোগুলি যেগুলি আমি ডিস্কিন করেছি, স্কিনটাকে আউট করে নিয়েছি, সেটিকেও পেস্ট করে নেব।
অতিরিক্ত জলটি আমাদের মরে গেছে, আমাদের গ্রেভিটি রেডি হয়েছে। এবার আমি পেস্ট করে নেব হ্যান্ড ব্লেন্ডারে। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে আমাদের কাজু এবং অনিয়নের গ্রেভি আমাদের অলমোস্ট রেডি। প্রধান উপকরণগুলি আমাদের রেডি হয়ে গেল: গরম মশলা, কাজু অনিয়নের পেস্ট এবং টমেটো পেস্ট। কিছু পরিমাণ তেল নিয়ে তাদের আমি প্রথমেই দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন দেওয়ার জন্য এবং কালো জিরে, অল্প চিনি। চিনিটি ক্যারামেলাইজ হয়ে গেলে, মানে অল্প অল্প যখন বাদামি রঙের হয়ে যাচ্ছে, তখনই আমাদের ওই দইয়ের সাথে যে মিশ্রণটি আমি বানিয়েছিলাম ম্যারিনেশন, সেটিকে আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি কি সুন্দর চমৎকার একটি রং এসেছে। এটাই আপনাকে ক্যারি করতে হবে। কালিয়ার যে সুন্দর একটি রং আসে, খাবারের যে একটা রং একটা বিশেষ আকার ধারণ করে, কথায় বলে আগে দর্শন। তো যে রংটি আমাদের এসেছে, আমি অল্প দই নিয়ে নিয়েছিলাম, দইটা আমি পরে দিলে ফেটে যাবে, এর জন্য তার আগে কিছু মশলা আমি এর আগে সাথে মিশিয়ে নিয়েছি এবং প্রথমে ওইটি দিয়ে দিচ্ছি কড়াইতে অল্প তেলে ফোড়ন দিয়ে। এতে সুন্দর একটি আমাদের কালার এসে গেছে গ্রেভিটি বেশ তৈরি করার জন্য। এরপর আস্তে আস্তে অল্প অল্প করে আমাদের যে কাজু এবং অনিয়ন পেস্টটি আমি অল্প অল্প করে মিলিয়ে নেব এবং গ্রেভিটি সুন্দর একটি গ্রেভি তৈরি করে নিচ্ছি। দেখুন সুন্দর কালার এসেছে। গ্রেভিটি পেকে গেছে কি করে বুঝবেন? এরকম অল্প তেলটি যখন ছেড়ে দেবে এবং তেলটি উপরে যখন ভাসতে থাকবে তখনই বুঝবেন যে গ্রেভিটি আমাদের রেডি হয়ে গেছে। এবং হালকা এবারে আমি টমেটো পেস্ট দিয়ে দেবো, আরও গ্রেভিটি যাতে একটু ঠিক হয় এবং কালারটা আরও সুন্দর আসে। এখানে আমি বলে রাখি, আপনারা দইয়ের পরিমাণ বেশিও দিতে পারেন, টমেটো নাও ইউজ করতে পারেন, অথবা উল্টোটা। এরপর আমি দিচ্ছি আমাদের গরম মশলা। গ্রেভিটি সুন্দর একটি গ্রেভি হয়ে গেছে আমাদের রেডি। এরপর মাছগুলিকে আমি নিয়ে এলাম এবং মাছগুলি অল্প অল্প করে একটি একটি করে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আমি আগে বলেছি মাছগুলো আমি খুব বেশি খড়িয়ে ভাজিনি, যেটাকে বলে খুব বেশি কড়া করে ভাজিনি। তার ফলে কড়া করে ভাজি মাছের সমস্ত টেস্টটাই চলে যায়, এতে গ্রেভির মধ্যে মাছের ফ্লেভার থাকে না। কালারের জন্য আমি অল্প কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম।
অল্প অল্প একটি একটি করে আমি তুলে দিচ্ছি গ্রেভির মধ্যে এবং অল্প কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছগুলি গ্রেভির মধ্যে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাচ্ছে এবং এর যে মাছের মধ্যে যে অল্প জল বেশ রয়েছে সেগুলি ছেড়ে দেবে। এর ফলে কী হবে, গ্রেভির মধ্যে আপনাদের একটা মাছের একটা হালকা ফ্লেভার আসবে। আমরা বাঙালি, তো আমাদের অবশ্যই মাছের কালিয়াতে মাছের যদি স্বাদ না থাকে তাহলে মনে হবে হোটেল হোটেল স্টাইলের খাচ্ছি, রেস্টুরেন্টে। তো বাড়িতে হোটেলের স্বাদ, কালার এবং কনসিস্টেন্সি কীভাবে একই রকম সব মেনটেন করে খাবারটি বানানো যায় আমি আপনাদের করে দেখালাম। আপনারা অতি অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন।
আমাদের ভাজা আলুগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দুটি কাঁচা লঙ্কা চিরা এবং বানানো গরম মশলাটি তাতে ছিটিয়ে দিলাম। এবং কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আর ওপর থেকে কিছু জল দিয়ে দিচ্ছি যাতে ঝোলের কনসিস্টেন্সিটা বরাবর থাকে। কিছুক্ষণ বয়েল হওয়ার পর ফুটতে থাকলে আমরা চেক করে নেব আমাদের রুই মাছের কালিয়া রেডি হলো কি না। এইভাবে আপনারা বাড়িতে সুন্দরভাবে রুই মাছের কালিয়া তৈরি করতে পারেন।
সুন্দর একটা কনসিস্টেন্সি আছে, একটা সুন্দর মতো গ্রেভি তৈরি হয়ে যায়। আমাদের মাছ, আলু এবং কাজু অনিয়নের যে পেস্ট, তার সাথে খুবই অল্প পরিমাণে আমি তেলটা ব্যবহার করেছি, 500 গ্রাম মাছ। এইভাবে আপনারা বাড়িতে খুবই অল্প সময়ের মধ্যে এটি সুন্দর মাছের কালিয়া করে আপনাদের বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বারদের সুন্দর কোনো অনুষ্ঠানে করে অবশ্যই দেখাবেন। তাহলে আশা করি আপনাদের ভিডিওটি ভালোই লাগলো। এইভাবে আপনারা নিত্য নতুন ভিডিও পেতে Chef Sanjoy চ্যানেলটিকে ফলো করুন আর অবশ্যই আপনার বন্ধুদের বা ফ্যামিলিদের ফ্রেন্ডদের জানাতে ভুলবেন না। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন নেক্সট ভিডিও কি দেখতে যাচ্ছেন। Thank you so much, stay healthy and safe. সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।